গাজর আর সুজি দিয়ে যদি এরকম হালুয়া রেডি করা যায়, তাহলে আর কিচ্ছু লাগে না। বাচ্চারা অনেক পছন্দ করে, অনেক মজাদার। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে আমি সুজি আর গাজর দিয়ে হালুয়া রেডি করতেছি। তো আমি হালুয়া রেডির জন্য গাজর নিয়ে নিলাম। গাজরগুলোকে আমি উপরে স্কিনটা ফেলে দিয়ে দিলাম। এদিকে আমি গাজর গ্রেট করে নিলাম। গ্রেট করে নিয়ে আমি চুলায় ফ্রাই প্যানে সামান্য ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি ভালো করে নড়াচড়া করতে লাগলাম। ঘি গরম হয়ে গেলে আমি ওখানে গাজর, গ্রেট করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। গাজরগুলো আমি ঘি দিয়ে ভালো করে আগে নাড়াচাড়া করব, কারণ গাজরের মধ্যে একটা ফ্লেভার থাকে, ফ্লেভারটা যাতে চলে যায় খেতে, আর এই ফ্লেভারটা যখন লাগে না। তো আমি গাজরগুলোকে অনবরত নাড়তে থাকতেছি ভালো করে। গাজর নাড়তে নাড়তে যখন গাজর ফ্লেভারটা চলে যাবে, তখন আমি দুধ দিয়ে দিলাম। তরল দুধ দিচ্ছি আমি এখানে। তরল দুধ দিয়ে আমি উপরে সুজিও দিয়ে দিলাম। আমি সামান্য পরিমাণ সুজি দিলাম। সুজি দিয়ে আমি অনবরত নাড়তে থাকতেছি যাতে দলাত বেঁধে না যায়। তো আমি অনবরত সামান্য পরিমাণ লবণ দিলাম, চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। চিনি পরিমাণ মতো দিয়ে আমি ভালো করে অনবরত নাড়তে থাকতেছি যাতে পানিগুলো শুকিয়ে যায়। তো আমি ভালো করে নাড়তে থাকলাম অনবরত। নাড়তে নাড়তে যখন সামান্য পরিমাণ পাউডার দুধও দিলাম, স্বাদটা একটু বেশি হওয়ার জন্য। নাড়তে নাড়তে যখন ফ্রাই প্যান থেকে একদম পানি ছেড়ে দিবে, তখন আমি হালুয়ার জন্য রেডি করব। আমি অনবরত নাড়তে থাকলাম। নাড়তে নাড়তে আমার সামান্য পরিমাণ আরও একটু ঘি দিলাম, ঘির ফ্লেভারটা আরও বেশি ভালো লাগার জন্য। তো আমার ফ্রাই প্যান থেকে যখন গা ছেড়ে দিবে, আমি হালুয়া রেডি হয়ে গেল। আমি প্লেটের মধ্যে সামান্য পরিমাণ ঘি নিয়ে ঘি ব্রাশ করলাম। ব্রাশ করে আমি ওখানের মধ্যে হালুয়াগুলো ঢেলে দিলাম। এখন আমি উপরে চামচ দিয়ে সমান করে দিচ্ছি। ঠান্ডা হলে আমি পরিবেশন করব। এই দেখেন, ঠান্ডা হলে আমি এখন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে পিস পিস করে কেটে নিব। তো আমি পিস পিস করে কেটে নিচ্ছি। শীতের সিজনে গাজরের একটু দাম কম থাকে, এরকম যদি বাসায় বা গাজর আর সুজি দিয়ে হালুয়া রেডি করে, তাহলে অনেক লোভনীয় একটা খাবার, বাচ্চারা খেতে চাইবে। তো আমি সামনেও আপনাদের সাথে আরও দুইটা গাজরের রেসিপি শেয়ার করছিলাম, আজকে ওইটা হালুয়া রেডি করছি, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন, অনেক দেখতে সুন্দর লাগতেছে, খেতেও দারুণ। আপনারাও বাসা ট্রাই করে দেখবেন। সামনে আবারও গাজরের অন্য আরেকটা ব্লগ নিয়ে আসব। এই দেখেন, এটা খেতে অনেক সুস্বাদু। বাসায় করে দেখবেন আপনারা। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।